সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব মোবাইল ফোনের জন্য এমএস এক্সেলের কাউন্ট if function কিভাবে ব্যবহার করতে হয়। বন্ধুরা, ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, আশা করি SS Zahir Tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তাহলে বন্ধুরা, প্রথমে আমরা কি করব, এই নেম কলমের ভিতরে ধরেন অনেকগুলা একজনের নাম অনেকগুলা জায়গায় আছে আর কি। তাহলে আমরা এই যে জহিরের নাম বাই করব, যে জহির এই কলমে কত জায়গায় আছে। তাহলে প্রথমে যে কোনো এক জায়গায় আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আমরা প্রথমে ইকুয়ালকে কল করব। ইকুয়াল দেওয়ার পরে আমরা লিখব COUNTIF countif লেখার পরে আমরা এইখানে প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিব। আবার ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে এই উপরের নামের উপরে একটা ক্লিক করে দিব। তারপরে আমরা আঙুল দিয়ে টেনে সব নামগুলা সিলেক্ট করে দিব। সব নামগুলা সিলেক্ট করার পরে আমরা একটা কমা দিব। কমা দেওয়ার পরে এই যে নিচে লিখে রাখছি জহির, এই জহির উপরে একটা ক্লিক করে দিব, অথবা উপরের জহিরে ক্লিক করব বা মাঝের জহিরে ক্লিক করব, মানে যে কোনো এক জহিরের উপর ক্লিক করলেই হবে ওই একই নামের। তারপরে আমরা একটা লাস্ট ব্র্যাকেট দিয়ে দিব। এইভাবে লাস্ট ব্র্যাকেট দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাকে সব উঠছে, সব উঠে রয়েছে। তারপরে আমরা কি করব, লাস্টে আমরা একটা ইন্টার দিব। ইন্টার দিলে দেখা গেল যে এই যে জহির বেরিয়ে গেল, এ এক জায়গা, এ এক জায়গা, দুই জায়গা, এ এক জায়গা, তিন জায়গা। এখন যদি আমরা এই সিয়ামেরকে আমরা ডিলিট করে আমরা যদি এইখানে আবার জহির লিখে দেই, এইভাবে যদি আমরা একটা জহির লিখে তারপরে আবার ইন্টার দিয়ে দেই, তাহলে এই যে 4 হয়ে গেছে, দেখছেন। তারপরে আমরা কি করব বন্ধুরা, 2 নম্বরে আমরা এই যে কোয়ান্টি আছে, এই কোয়ান্টির নিচে যে এই সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো মনে করেন যে যেমন 14-র উপরে কয়টা সংখ্যা আছে, তারপরে 10-এর উপরে কয়টা সংখ্যা আছে, 20-এর উপর কয়টা সংখ্যা আছে, এরকম করে আমরা এরকম বের করব আর কি। তার জন্য আমরা যে কোনো এক জায়গায় ডাবল ক্লিক করে দিব। ডাবল ক্লিক করার পরে প্রথমে আমরা ইকুয়ালকে কল করব। ইকুয়াল দেওয়ার পরে আমরা এখানে আবার লিখব COUNTIF লেখার পরে আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমরা এইখানে উপরের সংখ্যায় ক্লিক করে আঙুল দিয়ে টেনে এটাকে পুরো সংখ্যাগুলো আমরা সিলেক্ট করে দিলাম। তারপরে আমরা একটা কমা দিয়ে দিব। এই যে একটা কমা দিয়ে দিলাম। কমা দেওয়ার পরে আমরা ডাবল কন্ডিশনের ভিতরে গ্রেটার দেন দিয়ে দিব। এই যে গ্রেটার দেন দেওয়ার পরে কি করব, আমরা যত সংখ্যার উপরে বাই করব তত সংখ্যা লিখব। আমি লিখবো এখানে 14। ধরেন এই যে 14 লিখলাম, এই যে 14 লিখছি। 14 লেখার পরে আমরা আবার মনে করেন যে আমরা এই যে ডাবল কন্ডিশন দিয়ে দিলাম, তারপরে একটা লাস্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। লাস্ট ব্র্যাকেট দেওয়ার পরে কি করব আমরা ইন্টার দেওয়ার পরে এই যে দেখেন যেমন 14-র উপরে আছে এখানে 25 একটা আর 20 একটা, আর সবাই 14-র নিচে। এখন আমরা কি করব, মজার ব্যাপারটা এই 5-এর উপরে একটা ক্লিক করে এইটা ডিলিট করে দিব, এইটা লিখে দিব ধরেন 15, 15 লিখে দিয়ে তারপর আমরা আবার ইন্টার দিব। দেখেন এই জায়গায় 3 হয়ে গেছে। বন্ধুরা 3 নম্বরে আমরা এইখানে এই কলমের ভিতরে মনে করেন যে আপনার পিসি কয়টা আছে, ডেস্কটপ কয়টা আছে, এগুলো আমরা বের করব। তার জন্য আমরা যে কোনো এক জায়গায় ডাবল ক্লিক করব। তারপরে আমরা এখানে প্রথমে ইকুয়ালকে কল করব, তারপরে আমরা এখানে লিখব COUNTIF। লেখার পরে আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে এই প্রোডাক্টের এই যে এই সবগুলা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমরা একটা কমা দিয়ে দিব, একটা কমা দিয়ে দিলাম। কমা দেওয়ার পরে ধরেন আমরা এই সিঙ্গেলে এই পিসির উপরেও ক্লিক করতে পারি, অথবা ভিতরের যে কোনো একটা উপরে নিচের একটা পিসিতে ক্লিক করে দিলাম, বা আমি এই যে এইটাই ক্লিক করে দিলাম নিচের পিসিতে। ক্লিক করে দেওয়ার পরে আমরা একটা লাস্ট ব্র্যাকেট দিব। লাস্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমরা ইন্টার দিব। তাহলে বোঝা গেল পিসি আছে কয় জায়গায়, এক জায়গা, এক জায়গা, দুই জায়গা, এক জায়গা, তিন জায়গা, তাহলে বের হয়ে গেল। এখন যদি আমি এই ডেস্কটপটাকে মনে করেন যে আমরা পিসি দিয়ে দেই, এই যে পিসি দিয়ে আমরা ইন্টার দিলে দেখেন এই যে এখানে 4 হয়ে গেল। তাহলে বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে শিখতে পারলাম যে MS এক্সেলের মোবাইল ফোনের জন্য countif function কিভাবে ব্যবহার করতে হয়। আর বন্ধুরা এই ভিডিওর ভিতরে যদি কোনো মন্তব্য থাকে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে আশা করি SS Zahir Tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।